Video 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 ready.
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ, ওয়ান টু থ্রি থ্রি।
আসসালামু আলাইকুম, সকলের প্রতি শুভকামনা। আজ আমি যাচ্ছি নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের আনন্দবাজার হাট থেকে কাঠের নৌকায় করে মেঘনা নদী বেষ্টিত সুন্দর একটি গ্রাম নুনের টেক। আমাদের নৌকাটি ধীরে ধীরে এগিয়ে চলছে। আমরা দেখতে পাচ্ছি আনন্দবাজার হাট। এই হাটটি মূলত বাঁশ এবং কাঠের জন্য বিখ্যাত। নারায়ণগঞ্জ ছাড়াও অন্যান্য জেলার মানুষ এখানে বাঁশ এবং কাঠ ক্রয় করার জন্য চলে আসে, কারণ তুলনামূলকভাবে এখানে বাঁশ এবং কাঠ অনেক সস্তা। আমাদের নৌকার মাঝি ভাই অনেক সরল মানুষ, তাকে ভিডিও করতে আমাকে নিষেধ করছেন। দেখুন কত সুন্দর মেঘনা নদীর দৃশ্য। আমাদের নৌকাটি চলছে আর এই পানির উপর ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে। চারপাশে শুধু বিশাল জলরাশি। সামনে ছোট একটি নৌকা করে মানুষ যাচ্ছে, একেবারে ছোট নৌকা। এই ছোট নৌকার মধ্যে আবার ইঞ্জিন লাগিয়েছে। আরও একটি ট্রলার এগিয়ে যাচ্ছে আনন্দবাজারের দিকে। নুনেরটেক গ্রামের অনেক মানুষ রয়েছে এই নৌকার উপর। আমি তাদের সাথে কথা বললাম, অনেক কিছু জানলাম এবং মানুষগুলো অত্যন্ত ভালো মনের, ভিতরে কোনো প্যাচগুছ নাই। এখানে একটা বিষয় আমাকে অবাক করেছে, একেবারে ছোট ছোট নৌকা, সেই নৌকাগুলোতেও আপনার ইঞ্জিন লাগিয়েছে। এটি আমাকে বেশ মুগ্ধ করেছে। দেখতেই থাকুন। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি অপেক্ষা করে আমি ছাদের উপরে আছি, কারণ ছাদের নিচে থাকলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবো না। ছাদের উপরে রয়েছি, সুন্দর দৃশ্য অবলোকন করছি, আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। দারুণ! দেখুন কত সুন্দর একটি ট্রলার দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে।
যারা এই হাটে এসেছিল, অর্থাৎ আনন্দবাজার হাটে এসেছিল এই নুনের টেক গ্রাম বা অন্যান্য গ্রাম থেকে, তারা এখানে জিনিসপত্র ক্রয় করে তারপর আবার এই নৌকা করেই ফিরে যায়। আমাকে বলল ভোর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই নৌকাগুলো চলাচল করে, অর্থাৎ নুনের টেক থেকে বিকাল পাঁচটায় সর্বশেষ এই ট্রলারগুলো ছেড়ে যায় আনন্দবাজারের উদ্দেশ্যে। তারপর আর চলাচল করে না, আবার ভোর থেকে শুরু হয় চলাচল। এই ট্রলারগুলোর মাঝিরা সময়কে খুব গুরুত্ব দেয়, অর্থাৎ সময় খুবই মেনটেন করে চলে। এখানে প্রতি ঘন্টায় নির্দিষ্ট টাইমে লঞ্চগুলো ছেড়ে দিবে, আপনার জন্য এক মিনিটও দেরি করবে না। এই দৃশ্যটা আমি এখানে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। মেঘনা নদী বেষ্টিত নুনের টেক গ্রামের কাছাকাছি আমরা প্রায় চলে এসেছি। বেশ কিছু দূরেই একটি ঘাট দেখতে পাচ্ছি, এখানে হয়তো এই ট্রলারটি থামবে। চলুন দেখতে থাকি আর আমরা এগিয়ে যেতে থাকি।
আমি নামাই দিই ভাই তোরে।
আমরা একটি ঘাটে পৌঁছালাম। এক ভাই বলল যে এই গ্রামে তিনটি ঘাট রয়েছে, এখানে একটি ঘাট, সামনে আরো একটি ঘাট, তারপর একটি মাজার রয়েছে মসজিদ সংলগ্ন, সেখানে একটি ঘাট রয়েছে।
চাপাইবো আস্তে আস্তে।
মেঘনা নদী পেরিয়ে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছি এখানে পানি কম, জমিও দেখতে পাচ্ছি। কৃষকরা দেখুন কত সুন্দর পাট রোপণ করেছে। পাট মূলত পানি পেলে ভালো জন্মায়। আমরা নুনের টেকের দ্বিতীয় ঘাটটিতে এখন যাব। দেখুন আমাদের এক ভাই ছাতা মাথায় কত সুন্দর দৃশ্য উপভোগ করছে, আমার অত্যন্ত ভালো লাগছে।
ও গ্যান্ডারি মনে হবো।
চারদিকে পানি আর পানির পাশে গ্রাম, আর এই পানির মাঝে সবুজে ভরা প্রকৃতি, সত্যি দেখতে স্বপ্নের মতো লাগে।
প্রত্যেকটা মানুষ বানায় আল্লাহ লস করবো
আমাদের নৌকাটি ভেসে চলছে, বাতাসে দুলছে গাছের ডাল।
বাজারে গিয়ে
আমরাও এসে পড়েছি অপর একটি ঘাটে। ছোট শিশুরা দেখুন কত সুন্দর করে পানিতে সাঁতরাচ্ছে, একেবারে স্বচ্ছ পানি।
মানুষটা মরে নাই আল্লাহ মনে আর আরেকটা জিনিস আপনার কোনো মানুষে হঠাৎ করে আবার আয়ু থাকতে নিছে গা, আরে আল্লাহর ভুল নাই।
লাফ দাও।
তার নাম ওই পুরাটা মিলে
এই ছেলে, তুমি লাফ দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দারুণ দারুণ। হ্যাঁ, তুমিও লাফ দাও। দেখুন শিশুরা কত সুন্দর করে স্বচ্ছ পানিতে লাফাচ্ছে, অত্যন্ত ভালো লাগছে, দেখতেই থাকুন।
আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। তলের দিক দিয়ে পরে ভিডিও করবো।
এই ছেলেরা, তোমরা প্রস্তুত হও, আমি কিন্তু ভিডিও করছি তোমাদের, তোমরা সুন্দর করে এখান থেকে লাফ দেবা।
দাও দাও। না, আমার নারায়ণগঞ্জ যদি বলেন নুনের টেক কেউ চিনবো না, সোনার গা তাহলে আবার চিনবো।
করবো যে কোন জায়গায় আপনার বাড়ি, আমি আপনার এই জন্য জিজ্ঞেস, যদি চিনে সোনারগাঁও এলাকায় যে আপনার গ্রামের নাম জিগাইলে চিনবো, নাহলে জিজ্ঞাসা না যারা চিনে বুঝাইতে পারছি।
অত্যন্ত সুন্দর একটি গ্রাম, আর এই গ্রামে বেড়ে ওঠা এই শিশু কিশোররা খুব আনন্দে দিন কাটাচ্ছে। দেখুন দিন ভরে এই পানিতে, স্বচ্ছ পানিতে সাঁতার কাটে।
পাঠানতলি
এখন আমি বলছি যে তোমরা এই নৌকার উপরে ওঠো, এখান থেকে তোমরা লাফ দেবা, আমি তোমাদের ভিডিও ধারণ করব।
এদিকে তো যাইতে
ওরা উঠে গেল, আমিও ভিডিও করছি, দেখতে থাকুন।
আরে আমরা বাইরের বাড়ি এদিকে
থানায় আমাকে বাড়ি
এই পারি তো, আমি তো এই পারে কথা কইছি, আমি কিন্তু ওই পার নেই।
এই পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চারা রেডি হও, রেডি?
হুম, ভিডিও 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 রেডি।
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যাঁ, ওয়ান টু থ্রি থ্রি।
মাথাটা তলের দিক।
দেখুন কি সুন্দর দৃশ্য, আমাদের গ্রামগঞ্জের ছোট ছোট কিশোররা পানিতে লাফিয়ে পড়ল ট্রলার থেকে। এই দৃশ্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি।
গ্রামের ছেলে শহরের ছেলে মেয়েরা
যারা শহরে বসবাস করেন, এরকম যদি গ্রামের দৃশ্য দেখেন আপনারও ঠিক প্রাণ জুড়িয়ে যাবে। তাই বলি, গ্রামে আসুন, দেখুন, গ্রামের আলো বাতাস উপভোগ করুন। আমরা হাঁস দেখতে পাচ্ছি,
নুনের টেক লালপুরি।
এখানে একদল হাঁস সাঁতার কাটছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি হাঁস একত্রে সাঁতার কাটছে দল বেঁধে।
আমি এই দেশে নুনের টেক বাড়ি আমার, আমি জালুতার কাজ করি।
আমরা একটি মসজিদ দেখতে পাচ্ছি, মসজিদের মিনারাটা বেশ উঁচু।
আমার আমগো দেশের বেশি।
মসজিদ সংলগ্ন একটি মাজার রয়েছে। স্থানীয়রা বলল এই মাজারটির নাম হচ্ছে লালপুরি মাজার। নুনের টেকের তৃতীয় ঘাটে আমাদের নামিয়ে দিয়েছে। আমরা গ্রামের ভিতর কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে ঘুরে এখানে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন এখান থেকেই মূলত আনন্দবাজার উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। এখানে দুটি ঘোড়া আমরা দেখতে পেয়েছি, হয়তো আশেপাশে আরো থাকতে পারে। দেখুন ছোট একটি ঘোড়া, অত্যন্ত শান্ত বাচ্চা ঘোড়া। আমি পিঠে হাত বুলিয়ে দিচ্ছি, এটি খুবই শান্ত। দেখুন আমি এর গলার কাছে হাত নিয়ে যাচ্ছি, দেখুন এটি আনন্দ মনে ঘাস খেয়ে যাচ্ছে। এটি খুবই শান্ত ঘোড়া।
সুন্দর সময় কাটাচ্ছি। এলাকাটি দেখতে বেশ চমৎকার। অনেকদিন পর গ্রামে ঘুরতে এসেছি, আমার সফর সঙ্গীও রয়েছে আমার সাথে। ভালো একটি সময় কাটাচ্ছি আজ। সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্ত, দারুণ দৃশ্য। আপনি কিছু বলুন।
হ্যাঁ নাই স্যার, আমি হেলাল স্যার। আমরা এখন আছি নুনের টেক। এটা হইলো আনন্দবাজারের অপোজিটে নুনের টেক আমরা আসছি। নুনের টেক থেকে আবার আমরা আনন্দবাজার চলে যাচ্ছি, সেখান থেকে আমরা বৈদ্যা বাজার যাবো, তারপরে সোনারগাঁ হয়ে আমরা ইনশাল্লাহ নারায়ণগঞ্জ পৌঁছবো। বাই।
ইনশাল্লাহ। নুনেরটেক গ্রামের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আবার ফিরে যাচ্ছি আনন্দবাজার হাটের দিকে। দেখুন, এখানে অসংখ্য সৌরবিদ্যুতের প্যানেলের ব্যবস্থা করা হয়েছে। স্থানীয়রা বলল এই সৌরবিদ্যুতের মাধ্যমে বিভিন্ন বাড়িতে সংযোগ দেওয়া হয়েছে এবং এখানে অনেক জায়গা জুড়ে কৃষি কার্যক্রম চালানো হয়। আজকের এই মেঘনা নদী ভ্রমণ সত্যি এক অবসরণীয় অভিজ্ঞতা। বিশাল এই নদীর জলরাশি আর ঢেউয়ের শব্দ আর আমাদের কাঠের ট্রলার আর চারপাশে ছোট ছোট ইঞ্জিন চালিত নৌকাগুলো দেখে মনে পেয়েছি এক অন্যরকম প্রশান্তি। নৌকায় ভেসে ভেসে মন চায় অনেক দূর যেতে, কিন্তু আমরা সকলেই সময়ের বাধায় পড়ে রয়েছি। তাই আজ আর নয়, সকলে সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।